লাকি এসি ঘরে যাও। হ্যাঁ, আমাদের গজায় ও দোকানে আসে এসির দিকে তাকায়, এরা খুবই বাজে এসি আছে।
মা দেখেন পা আপনার ঠান্ডাটা বোঝে না, গরমটা কিরকম।
লাকি এসি ঘরে যাও।
এই যে মোটর সাইকেলের বাড়িটা লাগছিল এই জায়গাটা,
বাবা এজকা তোকে বাড়িতে ডাক্তার নিয়ে আসলাম, দেখালাম।
এখানে আবার ডাক্তার নিয়ে আসা হয়েছিল। এগুলার পিছনে যে তোমার দিদির কত টাকা খরচা হয় তুমি খবর, এই যে পুচকিটার পিছনে মোটামুটি 900 টাকা মতো।
দেখো দেখো মা আদর করছে আর মার দিকে কি সুন্দর তাকায় আছে। চলে এসেছি দিদির বাড়িতে, মানে ও দিদির বাড়ির ওইদিকের ঘরগুলোতে গল্প সল্প করে এইবার চলে এসেছি, কেন কি যেই গরম এসি না ছাড়া থাকাই যাবে না। আর মাও এখানে এখন বসে আছে, মা এখন ড্রেসটা চেঞ্জ করে নাইটি পরবে, আমিও নাইটি পরবো, কেন কি ড্রেস না চেঞ্জ করলে পরে সেইভাবে গল্প টল্প জমবে না। আর আপাতত দিদি গেল স্নান করতে, দিদি জামাইবাবু স্নান করে আসুক, তারপরে একটা জমিয়ে আড্ডা হবে। আমরা এখন বসে গেছি খেতে, বাজে 12:27।
গরম কি রে, এসির থেকে আসলে।
খাওয়া দাওয়া করে নিই, তারপরে আড্ডা হবে। আড্ডা গল্প হচ্ছেই না। ভজন আর আমরা খাচ্ছি, তা আমাদের ভজন আর জামাইবাবু এরপরে বসবে। তোমরা দেখতে পাচ্ছ দিদির ঘরে সবাই একসাথে, ওই দেখো নিচে লাকি শুয়ে আছে, দেখেছো? যেহেতু এসি চলছে সেহেতু লাকি ওইখানে এসে এসি ঘরে, আর যেই আমাদের বাড়িতে গজাই টজাই যেমন এসি দেখলেই চলে আসে, এই দেখো এইখানে ওই একই অবস্থা। আর আমরা এখন মা ওইদিকে শুয়েছে, আমরা এখন সবাই একসাথে সেই গল্প, সেই মজা, সেই আড্ডা দিচ্ছে শুয়ে শুয়ে। তো মাঝে মাঝে এরকম ভালো লাগে, উইকেন্ডে সবাই মিলে একসাথে হও, গল্প করো, মজা করো, ভালো লাগে না?
হুম, খুবই ভালো লাগে।
দারুণ লাগে। তো
তোরা তো আসিসই না আমার এখানে।
হ্যাঁ, এই তো আসলাম।
হ্যাঁ, অনেকদিন পর এলি।
হ্যাঁ সত্যি যাই, সত্যি এই শোন তুইও, হ্যাঁ কিন্তু তুইও যেতিস না যদি ওইখানে তোর বাবার বাড়িটা না হতো।
ওই যে এর আগে আমি গোপা একসঙ্গে আসছিলাম। গোপার সঙ্গেই তো। হ্যাঁ, না না যেতাম আমি, আমার কিছুদিন হলো সবাইকে দেখার জন্য মন ছুটে যায়।
বাড়ি আমাদের ওইখানে, ওই জন্যই বেশি বেশি যায়।
মোটা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, মোটা হয়েছিস, মোটা হয়ে গেছিস, এই মোটা হয়ে গেছিস।
50 কেজি ওয়েট মাপলাম সেদিন ডাক্তারের কাছে,
এমা একদম পারফেক্ট ওজন, 54, আমাদের বয়সে 54 কেজিটা ঠিক আছে।
তন্ময় পালের কাছে মাপলাম, আমাকে বললো একদম ঠিক আছে আপনার ওয়েট।
আমাকে তো সেদিন বাবির বাবা বললো তুমি এতদিনে 70 কেজি হয়ে গেছো। ও শুধু আমার,
ডাক্তার মাপালো যে ওয়েট মেপে ঘরে ঢুকতে হবে, 50 কেজি।
হ্যাঁ ও ভালো তোরে। আর আমার সময় ওজন মাপি না, বলে কি 70 কেজি হয়ে গেছে এতদিনে। আর খাওয়া দাওয়া যেগুলা,
আবার আমার আসলে খাওয়া দাওয়াটা যে খুবই কম, খুবই কম।
এইখানে আসার সময় গাড়িতে ফোন করে বলে কি বেশি খাবার না, কিন্তু চিন্তা কর লোকের সামনে যদি এরকম বলে তাহলে মনে হয় যে আমি যেন কি পরিমাণ খাই। তো চলো তাহলে একটু গল্প গুজব করি, পরে আবার এসছি।
এখন এখানে প্রেশার মাপা হচ্ছে একজনের, সেদিন দেখছিলাম যে একজন প্রেশার মাপলে নাকি সবাই হাত বাড়ায় দেয় প্রেশার মাপার জন্য।
আমার জীবনে এত কম
তো যাই হোক, জামাইবাবু এখানে মার প্রেশার চেক করছে, এবার আমি প্রেশারটা চেক
ওই এইসব সুবিধা আছে।
আমার জীবনে এত।
করবো। এইদিকে আসো, তুমি এদিকে আসো। ডাক্তারকে ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরতে হয় ভাই, বাহাতে না। আজ বিকেল 4:30, আমরা আবার রেডি হচ্ছি। আমি রেডি হয়ে গেছি, মা শাড়ি পরছে। এখন দিদি খাটে বসে আছে আর আমরা নিচে রেডি হচ্ছি। দিদিকে বলেছিলাম যে তুই একটু টিপটপ হ, কারণ ব্লগ হচ্ছে। ও বলছে আরে ব্লগ তো ন্যাচারাল ব্যাপার। সত্যি কিন্তু যে ব্লগ একদমই ন্যাচারাল ব্যাপার, এখানে টিপটপ হলেও খুব বেশি সেজে গুজে থাকার তো এটা তো সিরিয়াল নয় যে খুব সেজে গুজে থাকতে হবে। ব্লগ একটা ফ্যামিলির মানে একটা ব্লগারের প্রতিদিনের নিয়ম মানে রুটিন। তো সেই দিক থেকেই দিদি গেল এখন হচ্ছে লিমকা আনতে। চলো আজকের দিনটা বেশ ভালোই কাটলো। মাঝে মাঝে মাকে নিয়ে এরকম বের হই, না হলে মারও একঘেয়েমি হয়ে যায়। আমার তো একঘেয়েমি লাগে লাগে, তবুও আমরা এদিক ওদিক গল্প গুজব করে কাটাতে পারি। আর যারা সিনিয়র পার্সন তারা তো ওরকম ঘর থেকে বেরোতে পারে না, কেউ সাথে বেরোলে। এই যে ডাক্তারবাবু ওখানে প্রেশার টেশার দেখে হাঁপাই গেছে,
এই ভিউয়ার্সরা বলবে তোমার ছত্রিশ বর কবে ডাক্তার করলো, বুড়াকালে কি মেডিকেল ইয়ে করলো নাকি?
খবরের কাগজ দিয়ে এখন বসে গেছে। না না, আমি যে ইয়ার কি করছি, সত্যি বলছে যে সবাই ভাববে যে তোর জামাইবাবু কবে ডাক্তার হলো। আমি ইয়ার কি করছি জামাইবাবুর সাথে।
কি আমাকে দেখেই লাগে গো।
তারপরে বলো কেমন গরম, গরমটা কেমন?
গরম খুব ভালো, আমাদের রায়গঞ্জে 42 ডিগ্রি চলছে। এই হলো ব্যাপার, ওই জন্য সব ঠান্ডা পানীয় চলছে শরীর ঠান্ডা করার জন্য।
একদম। ইনি হচ্ছেন দিদির বাড়ির বর্তমানে রাজপুত্র লাকি, সর্বঘটে বিল্লভদ্র। কি রে, এসি বন্ধ হয়ে গেছে ঘরের, আর বাইরে চলে এসেছিস নাকি? হ্যাঁ।
সামনের রবিবার এসে নিয়ে যেতিস।
দিদি থাকবে? দিদি থাকবে না। চলো।
কতদিন পর আসছে বল।
চুল কেটে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে।
এ না,
হ্যাঁ সত্যি সত্যি চুল কেটে খুব সুন্দর লাগছে। আসি তাহলে মাসিমা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব সাবধানে যাস, যেয়ে ফোন করবি, আর সাবধানে থাকবি।
তুমিও সাবধানে থাকবে একদম।
না।
হ্যাঁ হ্যাঁ, চলো বেরিয়ে যাচ্ছি। অনেকক্ষণ ঘরে ছিলাম, বেশ আড্ডা দিলাম, গল্প করলাম।
আরে দাঁড়ায় যে পরে পরে ছিল, আবার এখানে এলো।
এখন আসো। একদম রাস্তা, জাতীয় সড়কের ধারে বাড়ি। কজন দাঁড়িয়ে আছে। ওরে দিদির বাড়ির আম গাছে আম দেখো কত বড় বড়, দেখেছো? একদম তোর বেল করে ছাদের থেকেও পারা যাবে।
হ্যাঁ,
প্রচুর আম ধরেছে।
বাড়ি বাড়ি।
চলো আসলাম, তাহলে তোরা যাস।
হুম হুম, আমি যাবোই দুই একদিনেই।
দুই একদিনে যাবি?
হ্যাঁ, বুধ বৃহস্পতিবার লাগাত।
তাই তাই?
হ্যাঁ।
ও তাহলে তখন যাওয়া যেতে পারে ওইখানে। শুনতে পারিনি। চলো একটা দিন বেশ ভালো কাটলো। এবার আবার রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। এখন বাজে কটা যে বাজে, কটা বাজে ভজন? 4:30, 5:30, 6:30, পৌঁছাতে পৌঁছাতে 6:30 হবে। তো ফেরার পথে চলে এসেছি বুনিয়াদপুর, আর এখন দাঁড়িয়ে আছে, এখন বাজে বিকেল 5:56। আর সেই মালাই চায়ের দোকানে দাঁড়িয়ে আছি। আর ওকে যাওয়ার সময়ও চা খেয়েছিলাম। মা খাবে লাল চা আর আমি খাবো মালাই চা, ভজনও খাবে মালাই চা। খেয়ে টেয়ে তারপরে যাব বাড়িতে। তো আজকের ব্লগটা এখানেই রাখছি, বাড়ি পর্যন্ত আর কন্টিনিউ করলাম না। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করে নাও channel my family my life Bengali blog. আর পরবর্তী ব্লগের নোটিফিকেশান সাবস্ক্রাইব করে নিলে তোমাদের মোবাইলে এমনিতেই চলে যাবে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।